রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম দুইটা শিশু বাচ্চা বসে আছে। তখন দেখে আমার খুব মায়া হলো, আমি তাদের কাছে আসলাম। আমরা জানারা কি করেন এখানে বসে বসে?
পঞ্চাশ টাকা ছাড়।
হ্যাঁ,
কসমেটিক্স পাচ্ছেন
এদিক চান, কি করেন?
ছাড়।
ভিক্ষা করেন? বাবা মা নাই? আমার দিকে চান, বাবা মা নাই?
ডালিম, বিফল,
ওনারা কি করে? ওনারা কি করে?
কাপড় বানিয়ে থাকছে ত্রিশ টাকা।
ও তো ঘুমায় গেছে, আম্মু তো ঘুমায় গেছে। বাসা কোথায়? হ্যাঁ, আমাদের আমার সাথে কথা বলেন, আমি দেবো কিছু, আমার সাথে কথা বলেন।
হার্বাল ও
ভিক্ষা করে কত টাকা পান?
লাভ শ্যাম্পুতে পাচ্ছেন দুশো টাকা ছাড়।
হ্যাঁ, এক দেড়শো পান? এক দেড়শো আমি দেবো, আসেন, ভিক্ষা করার দরকার নেই আজকে, আসেন আসেন, আমি দেবো এক দেড়শো টাকা, আজকে ভিক্ষা করার দরকার নাই,
ও বাচ্চাদের গোল্ডেন হেয়ার পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আসেন, আমি দেবো, আমি দেবো, আসো।
ও খাওয়া
তুমি ভিক্ষা করে যা পাও আমি দেবো আজকে তোমাকে, তার চেয়ে বেশি দেবো।
দশ পার্সেন্ট
ওরে নিয়ে বাসায় চলে দেবা, ও ঘুমাইছে। হ্যাঁ, আসো আসো আসো, রিক্সা করে দে।
টেন পার্সেন্ট
বাসা কোথায়?
টেন পার্সেন্ট
আচ্ছা, রিক্সা করে দিতেছে, আসো।
ও বাচ্চাদের
ওকে নিয়ে বাসায় চলে যাও, তুমি ভিক্ষা করে যা পাই আমি তা দিয়ে দিতেছি তোমাকে।
আরো সাশ্রয়ী মূল্য।
আসো
তাই আর দেরি না করে আজই চলে আসুন পছন্দের সুপার
আসো, তুমি যাবে না আমার সাথে? আর পরে যাইবা? ও তো ঘুমায় গেছে। আমার দিকে চাও, এই নাও, এই নাও, এটা নিয়ে ওরে নিয়ে বাসায় চলে যাও। হ্যাঁ, ও ঘুমায় গেছে, ওরে নিয়ে বাসায় চলে যাও, যাও বাসায় যাও গা। আরে ওরে নিয়ে বাসায় যাও, ওরে নিয়ে বাসায় চলে যাও। হ্যাঁ, রোজার দিন থাইকো না, বাসায় চলে যাও। নেন নেন চাচি, ভালো থাকবেন। বাচ্চা নিয়ে ভিক্ষা করো, বাচ্চার আব্বু নাই?
আমার সিজার হয়েছে, মাসের কাছে দশ হাজার টাকা দিয়ে নিয়েছে। আমার ঘরে থাকতে দেয় না। আমাদের সাথে চিল্লাচিল্লি করে, আমরা দিতে আসি, এরপর আমাদের সাথে চিল্লাচিল্লি আরো পনেরো হাজার মতন পায়। আমি আমার মাথা দিয়ে নিয়েছে, আমার মায়ও আমার দিয়ে টাকা নিতেছে।
তোমার স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালায়, হেয়ে দিয়ে হয় না।
তোমার স্বামী রিক্সা চালায়?
হ্যাঁ, আমার ওই যে রিক্সা চালায় না, হাতে দিয়ে টাকা নিয়েছে, তো টাকা দিয়ে গাড়ি চালাবি ঠিক মতন চালাবি, নাহলে গাড়ি থেকে আমার সপ্তাহে একবারে দিয়ে একবার গাড়ি চালাবি।
আরে বাচ্চারা নিয়ে তুমি ভিক্ষা করো কেন? ওর বাসায় রাখার কেউ নাই,
না, আমার বাসায় আমার স্বামী ছাড়া আমার কেউ নেই, বাপ মা আমাকে দিতে দেয় না।
একজন্য তুমি ভিক্ষা করো? আরে তো যাও, ওরে নিয়ে বাসায় চলে যাও, যাও আসি, ভালো থাকবো বোন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবো। পথে ঘাটে এমনও কিছু লোক আছে যে আমরা বলি ভিক্ষা করা উচিত না, কিন্তু তাদেরকে দেখে মনে হয় যে তাদের কাজ করারও ক্ষমতা নেই, কিন্তু তারা ভিক্ষা ছাড়া অন্য কি করবে বলেন? এই বয়সে কি তাদের কাজ করার বয়স আছে? অথচ আমরা ভিক্ষাবৃত্তিকে অনেকে পছন্দ করি না, আবার অনেকে দেইও না, অনেকে এড়িয়েও যায়, ঠিক আছে? কিন্তু ওনারা এই বয়সে এসে কি করবে বলতে পারেন?
আমার বাসা নাই রে মা,
কই থাকেন?
এখন ফুটপাতে থাই।
ফুটপাতে থাকেন? আরে
গেছিলাম এই জায়গা ভিতরে, আগে থাকতাম, তা বাসা নাই সব বাইঙ্গে আর কি, ওই ছোট ছোট বাসা আর কি, অল্প
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা ফেলাইছে মানুষ।
এখন আর বাসা নাই।
এখন রাস্তায় থাকেন?
হ্যাঁ।
রোজা রাখছেন না? কি খাইছেন রোজা রেখে? বিয়ান সেরিতে কি খাইছেন?
ওই ভাত খাইছি হোস্টেল দা।
হোস্টেল দিয়ে ভাত খাইছেন।
হয়।
কিন্না ভাত খান না?
হ্যাঁ
কিন্না ভাত খান? দিদি আপনি হিন্দু?
হয়।
আমি হিন্দু মা।
ও, দুজন একসাথে থাকেন?
না, এ আমি এদিক দিয়ে আইছি, হে ওদিক দিয়ে আইছি।
না, সে হয় এইখানে আয়া জিরাইতেছে, আমিও ওইখানে জিরাইতেছি।
দুজন জিরাইতেছেন না?
আমি এই দিক থেকে আইছি আর ওই পাশ থেকে আইয়া দুজন বইছি, ওই দুঃখ টুক আলাপ করতেছে।
আচ্ছা ঠিক আছে, নেন আপনি এটা ইফতারি কিনা খাবেন। আর আপনি তো রোজা রাখেন না দিদি, না? আপনি এটা তো পান সুপারি কিনা খাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ,
ও বাসা কোন জায়গা?
আমার বাসা এই ধারে কাছে কোথাও।
তোমার বাসার কাছে একটু থাকার কায়দা হয়।
আচ্ছা চেষ্টা করবো আমি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, চেষ্টা করবো।